আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আবার আপনাদের সামনে নিয়ে এলাম নতুন একটি ভিডিও। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব কক্সবাজারের মধ্যে খুব সুন্দর একটি বিচ, লাল কাঁকড়ার বিচ। এখানে কিভাবে যাবেন এবং এর অবস্থান সবকিছুই ডিটেলে বলবো, আমাদের সাথেই থাকবেন। আমরা মেরিন ড্রাইভের রোড ধরে ছুটে চলছি। মেরিন ড্রাইভের সৌন্দর্য উপভোগ করতে থাকুন। আমরা মাত্র ইনানি বিচ পার হলাম। আমরা সবাই গাড়ির মধ্যে অনেক আনন্দ করছি।
সাগর যেমন বিশাল, এর সৌন্দর্য বিশালতায় ভরা। যতই দেখছি ততই মুগ্ধ হচ্ছি। এদিকের মেরিন ড্রাইভের সৌন্দর্য অপূর্ব। একদিকে সুবিশাল পাহাড়, অপরদিকে সাগর, আর মাঝখানে সুন্দর রাস্তা। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটা দেখছেন, নিশ্চয়ই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। তাই একটি অনুরোধ করছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করে অলে সিলেক্ট করে রাখুন, যাতে আমি যে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ।
পাহাড়ি কলা দেখে আমরা কেনার জন্য নেমেছিলাম। তারা যেই দাম চাইছে রে ভাই, তাই না কিনেই আমরা আমাদের গন্তব্যের দিকে চলে গেলাম। আমরা আমাদের গন্তব্যে চলে এসেছি।
মনি ভাই, সেট কর। এ মনিয়া ভাই, সেট করে ওঠে।
আপনারাও আমাদের সাথে এর সৌন্দর্য উপভোগ করতে থাকুন।
আমি আপনাদের কিছু লাল কাঁকড়া দেখানোর চেষ্টা করছি। দেখেন কত লাল কাঁকড়া।
ব্যক্তিগতভাবে আমার কাছে এই জায়গাটা অনেক ভালো লেগেছে। এর সৌন্দর্য, লাল কাঁকড়া, কোলাহলমুক্ত বিচ, সুবিশাল ঝাউবন। আপনারাও যদি এখানে আসতে চান তবে চলে আসতে পারবেন। এর অবস্থান পাটুয়াটেক বিচের পরেই লাল কাঁকড়ার বিচ। আজ এই পর্যন্তই, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।